চার বছর পর মনে হলো আমি আপনার পরিবারের যোগ্য না। কালো বলে বেমানান লাগে আপনার কাছে। কেন আম্মা, আমি তো একা একা হেঁটে আপনাদের পরিবারে আসি নাই। আমার শ্বশুর আব্বা হাত জোর করে চেয়ে নিয়ে আসছে। আপনার ছেলের কাছে তো আমি অবহেলার পাত্রী নই, শুধু আপনার কাছে আর আমার জায়ের কাছে আমি বেমানান। খুশি এতক্ষণ তার শাশুড়ির উদ্দেশ্যে বলছিল। খুশি আর ফারুকের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। মূলত ফারুক খুশিকে দেখেই পছন্দ করেছিল, তারপর বাবাকে বলে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু ফারুক শিক্ষিত চাকরিজীবী হলেও ওর পরিবার তেমন শিক্ষিত ছিল না। ফারুকের বাবা কতবার যে গিয়ে অনুরোধের ফলে ফারুকের সাথে খুশির বিয়ে হয়। খুশি দেখতে একদম সুন্দর না, গায়ের রং কুচকুচে কালো, উচ্চতা পাঁচ ফুট পাঁচ, ফিগারও ছিমছাম সুন্দর, কোকড়ানো চুল আর মায়াবী দুটি নয়নের জন্য খুশির মধ্যে একটা মায়া কাজ করত। কালো হলেও পরিবারের মধ্যে খুশি ছিল মধ্যমণি। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছে খুব আদরি ছিল। ভালো ভালো শিক্ষিত ছেলেও খুশির জন্য প্রস্তাব নিয়ে আসতো, পছন্দ করতো বেশ। খুশির আচরণ ছিল মুগ্ধ হওয়ার মতো। ওর গুণে কালো রূপটাকে হার মানত। খুশির পরিবার ছিল শিক্ষিত ফ্যামিলি, সমাজে ও শিক্ষিত এর কারণে দাম দিত। খুশির বাবা ছিল অমায়িক একটা মানুষ, হাই স্কুলের হেডমাস্টার তিনি। ভাইরাও ভালো ভালো পজিশনে চাকরি করে। খুশির বোনও একজন শিক্ষক। খুশিও মাস্টার্স পাস করা মেয়ে, সংসার করতে ভালোবাসে ওর মায়ের মতো, এই জন্য কোনো চাকরি বাকরি করে নাই। বিয়ের পর খুশির জীবন অনেক আনন্দ কাটে। ভালো শ্বশুর শাশুড়ি, দেবর ননদ সবাই খুব আদর করত, কখনো কালো বলে উপহাস করে নাই। ননদরা বিবাহিত। খুশি আগে থেকে সংসারের কাজ সম্পর্কে ধারণা ছিল, আর যা জানতো না সব শাশুড়ির কাছ থেকে শিখে গেছে। পাড়ার মানুষ খুশিকে কালো বললে শাশুড়ি রুখে দাঁড়াতো। বছর ঘুরে আসতে খুশি এক ছেলের মা হয়। বিয়ের চার বছর পর খুশির দেবরের জন্য বউ আনে। দেবরের বউ মিনা যেমন সুন্দরী তেমন বড়লোকের মেয়ে। বিয়ের সময় ঘর ভর্তি ফার্নিচার, মেয়েকে গহনা দিয়ে সাজিয়ে দিয়েছে, ছেলেকেও ভালো পোশাক দিয়েছে, এমনকি পরিবারের সবার জন্য দামি দামি কাপড় দিয়েছে। খুশির শাশুড়ি গিরগিটির মতো রূপ পাল্টে ফেলেছে। ছোট ছেলের বিয়ের পর থেকে খুশিকে শুধু কাজ করার অর্ডার দিবে, আর ছোট বউর সামনে খুশিকে অপদস্থ করে। কথায় কথায় গরিব আর কালো বলতেও তার বিবেকে বাধে নাই। শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কিছু বললে চিৎকার চেঁচামেচি শুরু করত, আর ছোট বউ তো পায়ের উপর পা তুলে থাকে। শাশুড়ির পাশাপাশিও খুশিকে নানান কথা শোনাতো, যা খুশির কাছে খুব খারাপ লাগতো, তাও চোখ বুজে থাকতো। ছোট বউর পরিবারের লোক বেড়াতে আসলে খুশিকে যা নয় তা বলতো, ওদের কাছে গায়ের রংটা যেন বেশি।
যার হাতের রান্না খেত তাকে অপমান করত। ওদের সাথে খুশির শাশুড়িও তাল মেলাতো। এভাবে চলে গেল দশ মাস। ফারুক ঢাকায় চাকরি করে, মাসে এক বা দুইবার আসা যাওয়া করে। ফারুকের কাছে খুশি মনেই মানেই তার জীবন। খুশিকে প্রচুর ভালোবাসে। খুশি ছাড়া যেন ফারুক একদম অচল। ফারুককে তার বাবা সব কথা বলতো। এই জন্য আজকে খুশিকে নিয়ে যাবে সিদ্ধান্ত নেয়। খুশি শাশুড়ি মুখ ভেঙে বলে যে চাকরি করিস, বউ পালা নিয়ে ঢাকা কেমনে থাকবি? ফারুক বলে, আমি যেভাবে খুশিকে রাখবো সে খুশি সেইভাবেই থাকবে। আর আমি খুশিকে যতটুকু চিনি একবেলা ভাত না খেলেও কিছু বলবে না। অন্তত এখান থেকে ভালো থাকবে মা। তুমি আর ছোট বউ ওর সাথে যে আচরণ করলে আল্লাহ তার ফল দিবে মা। এমন না হয় তুমি একদিন তুমি নিজেই খুশির কাছে চলে আসবা। খুশি বলে, আমি আপনার কাছে এখন কালো হয়ে গেলাম মা, আমার কোনো আক্ষেপ নেই মা। আমি পরকে আপন করে নিয়েছি, কিন্তু পর কখনো আমাকে আপন করে নেন নাই। মিনা এ বাড়িতে না আসলে আমি জানতাম না আপনার মনের ভেতর আমাকে নিয়ে এত বিদ্রুপ ছিল। আমি চলে যাচ্ছি মা, আপনি আমাকে নিজে গিয়ে একদিন নিয়ে আসবেন, দেখবেন আপনি চকচক করলে শোনা হয় না মা। আমার বিয়ের সময়ও আমার পরিবার আমাকে যথেষ্ট দিয়েছে মা, এতে আপনি খুশিও ছিলেন। মিনার পরিবারের টাকা কখনো আপনাকে দিবে না। বছর ঘুরতে আসলে হাত ভর্তি নাস্তা নিয়ে আসবে। যা টাকা পয়সা দিবে ওদের মেয়েকে আর জামাইকে দিবে। শুধু শুধু আপনি এগুলো নিয়ে অহংকার করছেন মা। এক কথা থেকে দুই কথা মিনাকে বলবেন, বৃদ্ধাশ্রমে পাঠাতেও ভুলবে না। অনেক কথা বলছি, ভালো থাকবেন, পারলে আমাকে ক্ষমা করে দিবেন। খুশি মিনার উদ্দেশ্যে বলে, তুমি সুন্দর হতে পারো, কিন্তু আমার মতো হতে পারবে না। দশ মাস ধরে কখনো সংসারের কাজে হাত দাওনি। তোমার পরিবারে টাকা আছে কিন্তু শিক্ষা নেই। এই জন্য আরেকজনকে অপমান করতে একবারও চিন্তা করো না। তোমার বাবার সমস্ত টাকা দিয়েও একটু শিক্ষা কিনতে পারবে না, যে শিক্ষা আমার মধ্যে আর আমার পরিবার থেকে পেয়েছি। কখনো তো কলেজে পা দাওনি, নাইন পাশ করা মেয়ে, টাকার জোরে ভালো স্বামী ভালো ঘর পেলে, কিন্তু আমার দেবর মশাই একটা ভালো বউ পায় নাই, এটা আমি লিখিত দিতে পারবো। আর যাই হোক, অনেক কথা বলছি, মনে হয় এই কালো মেয়েটা তোমার সামনে আর আসবে না। খুশি শ্বশুরকে বলে, আমার বাবার পরে যদি কেউ আমাকে মেয়ের মতো আদর করে সেটা আপনি। আমি ভাগ্যবান যে আপনার মতো শ্বশুর পেয়েছি। আপনার যখন ইচ্ছে হবে আমার কাছে চলে আসবেন। শ্বশুর খুশির মাথায় হাত দিয়ে দোয়া করে বলে, তুমি যেখানে থেকো আমার দোয়া আর ভালোবাসা সবসময় থাকবে মা। ফারুক খুশি ও তাদের ছোট ছেলেকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। নতুন স্বপ্ন, নতুন সংসার, নতুন করে আবার সব শুরু করবে। সকালে ঢাকায় এসে পৌঁছলো। ছয়তলা ভবনে নিচতলায় ফারুক বাসা ভাড়া নিয়েছে। দুই রুমের বাসা। ফারুক সবকিছু কিনে গুছিয়ে সাজিয়ে রেখেছে তার খুশি পরির জন্য।
খুশি বাসায় ঢুকে অবাক হয়ে জিজ্ঞেস করলো, এত কিছু কখন করছো ফারুক? ফারুক বলে, তিন মাস আগে বাবা আমাকে সব বলেছে। বাবা বলেছে বাসা ভাড়া নিয়ে তোমাকে নিয়ে আসতে। তখন থেকেই আস্তে আস্তে সব করেছি। তুমি তো জানো আমার বেতন কেমন, এর জন্য সময় লাগেছে। আর নিচতলায় বাসা নিয়েছি একটু কম দামের জন্য, একটু ভেতরে নিলে ভালো বাসা পেতাম, কিন্তু আমার অফিস যাতায়াত কঠিন হতো, এজন্য এখানে বাসা নিয়েছি। দুপুরে এসে তোমার সাথে রোজ ভাত খেতে পারবো, এটা আমার অনেক দিনের স্বপ্ন, কিন্তু মা আর বাবার জন্য তোমাকে আনি নাই, এখন সুযোগ হয়েছে তাই নিয়ে আসলাম। খুশি বলে, এমন করে বলো না, আমি তো সাজানো দেখে আশ্চর্য হয়েছি, তুমি কখনো তোমার মায়ের মতো পাল্টে যাবে না তো? ফারুক বলে, পৃথিবী বদলে গেলেও আমি বদলাবো না, তুমি আমার কাছে হীরার চেয়েও দামি, তোমার মতো রত্ন পেয়ে আমি হাতছাড়া করবো নাকি? খুশি তৃপ্তির হাসি দেয়। ফারুক বলে, বাবুর বয়স তিন বছর হয়ে গেছে, এখন আর একটা গিফট দাও আমাকে। খুশি বলে, আল্লাহ দিলে নিয়ে নেব। দুজনের সংসার খুব সুখেই যাচ্ছে। খুশি ফারুক আর অল্প বেতন দিয়ে খুব হিসাব করে চলে। দুপুরে শাক আর সব বিভিন্ন সবজি দিয়ে ওরা খাবার খায়। রাতে মাছ বা মাংস খেত। সকালে রুটি আর ডিম দিয়ে চলতো। ফারুক ও তার বউয়ের হিসাবই দেখে খুশি। খুশির শ্বশুর মাঝে মধ্যে আসতো আর আসার সময় চাল ডাল নিয়ে আসতো, কয়েকদিন থেকে চলে যেত। এর মধ্যে খুশি আবার মা হতে চলেছে। খুশির শাশুড়ি দিনরাত সংসারের কাজ করতে হয়, মিনা তো সংসারের কাজ তো করে না। শাশুড়ি বললে মুখের উপর তামা ঘষের মতো কথা শোনাতো। খাবার টাইমে খাবার টেবিলে না দেখলে চিৎকার করত। খুশি শাশুড়ি এখন বুঝতে পারছে কত বড় অন্যায় করেছে তার বড় বউয়ের সাথে। খুশি বউ হয়ে আসার পর থেকে শাশুড়িকে কাজ করতে দেয় নাই, হাতের উপর তুলে দিত সব। সারাদিন শাশুড়ির সেবা করত, কখন কি লাগে খোঁজ নিত। এখন খুশির ডেলিভারির সময় শ্বশুরের সাথে শাশুড়িকে দেখে অবাক, আবার মনে মনে অনেক খুশি। শাশুড়ি বলে, মা তুই তোর ছোট ঘরে আমাকে থাকতে দিবি? খুশি বলে, ছি মা, এমন করে কেন বলছেন, এটা আপনার ছেলের ঘর, আপনি যতদিন ইচ্ছে থাকবেন। শাশুড়ি খুশিকে জড়িয়ে ধরে কেঁদে দেয় আর তার করা কাজে মাপ চায়। খুশির একটা ফুটফুটে মেয়ে হয়েছে, এক ছেলে এক মেয়ে ও শ্বশুর শাশুড়িকে নিয়ে ছোট বাসায় ভালো আছে। ঈদে কোরবানিতে গ্রামে যায় সবাই, ঘুরে বেরিয়ে ছোট নীড়ে আবার ফেরত আসে। ওদের ছোট নীড়ে কখনো আর অসুখী আর ঝামেলা আসে নাই। একদিন যাকে কালো বলে দূরে ঠেলে দিয়েছিল, সেই কালো মেয়েটার কাছে এমন সুখ খুঁজে পায়। সেই কালো মেয়েটার হাতে শেষ পানি খেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে খুশির শাশুড়ি। একেই বলে নিয়তি। আমাদের সমাজে এখনও কালো মেয়েরা অবহেলিত, কখনো বাপের বাড়িতে আবার কখনো শ্বশুর বাড়িতে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।